গলার মধ্যে তলোয়ার চেপে ধরেছে হজরত ইমাম হুসাইন ডাক বলেন সীমার রে একটু সুযোগ কি আমার দিবা জীবনের শেষ সময়ে দুটি রাকাত নামাজ আমি আদায় করে নিতে চাই কারণ আর কখনো সালাত আদায় করার সুযোগ এই জমিনে আর আমার হবে না আমি জানি তুমি সেই কালো ডোরাকাটা কুকুর পঞ্চাশ বছর আগে আমার রসুল আমার নানা রাহমা তুলিল বলেছিল হুসাই আমি স্বপ্ন দেখেছি তোমার রক্তের মধ্যে একটা কালো কাটা কুকুর কুকুর মুখ লাগাইছে এক কুকুর তোমার রক্তের মধ্যে মুখ লাগাইছে রে হুসাই সীমার রে আমি তোকে চিনেছি আমাকে একটু সময় দিবি দুটি রাকাত কাত আমি আদায় করব। কোরআনে আমার রব বলተছেন ইয়া আইয়ুহাল্লাজিনা আমদুস্তাইদু বিসাবরি ওয়াসসালাত ও ইমানদার তোমরা আমি আল্লাহর সাহায্য নাও দুই পদ্ধতি দিয়ে সাহায্য নিবা এক নাম্বার পদ্ধতি হলো সালাত দুই নাম্বার পদ্ধতির নাম صبر صبر শব্দের অর্থ হলো ধৈর্য ধৈর্যের মাধ্যমে তুমি আল্লাহর সাহায্য নাও দুই নম্বর পদ্ধতি হলো সলেদ নামাজের মাধ্যমে তুমি আল্লাহর সাহায্য নাও হাজারাদি কোরআন শরীবের একেবারে বাস্তব আমার যদি আপনি দেখতে চান উনার জীবনের ভিতরে আপনি পাবেন ঠিক ওই সময় তিনি নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন শরীর থেকে রক্ত ঝরতে ছিল নামাজ পড়তে লাগলেন একশো তেত্রিশটা তীর একুশটা বর্ষার আঘাত তেত্রিশটা তলোয়ারের ক্ষত ছিল দেহের মধ্যে রক্ত জড়তে ছিল ওনার শরীর মোবারক থেকে ঠিক তখনও তিনি নামাজ পড়তেছিলেন নামাজ শেষ হয়ে গেল সীমা ওনার দেহ মোবারক থেকে মাথা আলাদা করে ফেলল আহা শহীদ হলেন একজন বীর সেনানী বীর যোদ্ধা যিনি আহলে বাইতে তেরসু শহীদ হয়ে যাওয়ার পরে ওরা নাই ওনার পবিত্র মাথা মুবারক বর্ষার আগে বিধাইয়া ওরা আনন্দ মিছিল করতে লাগলো দেহ মুবারক ওরা কারবালাতে নিয়ে আসছে ধুলাবালির মধ্য সরাইয়া দেহ মুবারক থেকে ওনার জুব্বা খুলে ফেললো মাথা কাটা শুধু দেহ মুবারক বালির মধ্য ফেলাইয়া দেহ মুবারক থেকে জুব্বা মুবারক খুলে নিয়ে ওরা ঘোড়াকে সিরিয়াল করলো সত্তর জন সোয়ারি ঘোড়ার উপর দিয়ে তারা ওই সোয়ারি তারা দিল তাহা আহা কার কারবালা ইমাম হুসেন্লাহ দেহ মুবারকের উপর দিয়ে ঘোড়া দাব লাগলো ঘোড়ার পায়ের আঘাতে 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 দেহ মুবারকের ভিতর থেকে গোস্ত চামড়াগুলি খসে খসে পড়ে যাচ্ছে যাচ্ছিল আপনারা জানেন ঘোড়ার পায়ের নিচে খুর থাকে এই খুরগুলি সাধারণত আহলে ভাই তের সুলের দেহ মুবারক থেকে আহা চামড়া গোস্তগুলি খসে খসে পড়তে ছিল হজরতের জৈনব তাবুর মধ্য ছিলেন দৌড়ায় বের হয়ে আসছে ভাইল লাশেল পশ্চিম ধারায়া মদিনার দিকে তাকায় কাঁদতেছিল ইয়া মুহাম্মাদা ইয়া আবু হাবদা ইয়া রাসূলুল্লাহ ইয়া মুহাম্মাদা ইয়া মুহাম্মাদা তগো না নাজাত ওগো রহমতের নবী ওগো না নাজাত আবি দেখে কারবালার পূবালিbatas আপনার হুসাইনের দেহ মুবারকের ধূলিাবলী সরা আপনার উন্মতেরা তার সঙ্গে কেমন আচরণ করে ঠিক তখনই ইবন আব্বাস বলেন আমি কাবা ঘরের সঙ্গে হেলান দি ঘুমানো ছিলাম স্বপ্নের মধ্যে দেখি আল্লাহ নবীর হাত মোবারকের মধ্যে রক্ত দেখা যায় আল্লাহর হাবিবের শরীর মোবারকের ধুলাবালি দেখা যায় আল্লাহ নবীর চুল মোবারকের মধ্যে এলোমেলো দেখা যায় জুব্বা মোবারকের ধুলাবালি লেগে আছে হাত মুবারক আল্লাহর নবীজি রক্ত মুবারক লেগে আসে নবীজি কেঁদে কেঁদে দৌড়ায় দৌড়ায় মক্কার দিকে আসে ইবনে আব্বাস আর ইয়া রাসূলুল্লাহ জীবনে কোনোদিন এরকম আপনাকে দেখি নাই আপনি কাঁদেন কেন আপনার হাতের মাধ্যম রক্ত কেন কোন গায়ে ধুলা কেন আল্লাহ নবী ডাকতে বলেন ইবনে আব্বাস মক্কায় খবর দাও আমার হুসাইদ আর কারbole নাই আমি নবীজি আমার হুসাইনের শাহাদাতের সময় আমি নবী আমার হুসাইনের শাহাদাতের সময় আমি নবী তার পাশে ছিলাম একসাথে যারা বলবেন কে আর সুল আল্লাহ আমি নবীজি তার পাশে ছিলাম তার রক্তগুলি এবং তার সাথীদের রক্তগুলি নিয়ে আমি আল্লাহর আদালতে যাচ্ছি

का दीदार तो करुना दीदार आता करो ना मैं कपड़े

দারে আতা করুণা হযরত ইবনে আব্বাস বলেন আমার ঘুম ভেঙে গেল ঘুম ভেঙে দাওত বলে আমি সারা মক্কা ভরে দৌড়াই বলি শুনছো মক্কাবাসী আমাদের হুসাইন আর নাই শহীদ হয়ে গেছে তুমি কেমনে জান গো হুসাইন কারবালার শহীদ বলো গো ইবনে

মি হাদিস ইমা ইবনু কাসীর আল বেদার মত লিখেছেন এবং গেছেন হাযা হাদিসুন সহীহুল ইসনাদ হাদিসের সনদ বিরাট বড় মজবুত এবং শক্ত এবং একেবারে বিশুদ্ধ বিশুদ্ধ কথা থেকে জানতে বললাম উম্মতের কঠিন মুহূর্তে অন্তকালের সময় আমার নবী রাহমাতুল লিল আলামিন আসতে পারে কথা বলনা কেন ঠিক না উম্মতের কবরে রাসূল আসতে উম্মতের কবরের ওসুল আসতে পারে নেককার মানুষ যখন মারা যায় তখন অনেক নেককার অলিরা রুহানি শরতে এসে ওই নেকবান্দার জানাজায় উপস্থিত হয়ে জানাজা মকবুল করায় একসাথে বলবেন না মারা হাবা কবরের ভিতরে তার সওয়াল জবাব যদি সহজ হয় আল্লাহ নবী রহমাতুল আলামিন কঠিন সময় আশেকদের কবরে আসতে পারে একসাথে বলবেন না আল্লাহ আকবর তাহলে আমাদের কাজ কি দুনিয়ার থেকে বেশি বেশি অন্যায় করা নাকি বলে আমাদের কাজ হলো দুনিয়া থেকে আল্লাহ নবীকে খুশি করা কথা বলেন ঠিক কিনা সেটা শূন্যতের মাধ্যমে দাঁড়ির মাধ্যমে টুপির মাধ্যমে পাগড়ির মাধ্যমে জুব্বার মাধ্যমে ফালের মাধ্যমে মুসকি আসির মাধ্যমে সুন্নতের মাধ্যমে গরিব মানুষকে দানের মাধ্যমে অভুক্তকে খাওয়ানোর মাধ্যমে অভাবীকে দেওয়ার মাধ্যমে অসুস্থকে সেবা করার মাধ্যমে আমরা আল্লাহ নবীকে খুশি করতে পারি কথা বলেন ঠিক কিনা শোনেন আপনাদেরকে আজকে একটা ধর্ম শিখে ফরিদি মাথায় পাখি দিয়ে খুব সুন্দর করে আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন চমৎকার গায়ে বিরাট বড় দামি জুব্বা আপনি মসজিদে যে সারা নামাজ পড়ছেন কিন্তু আপনার পাশের বাড়ি একজন ক্ষুধার্ত আপনি তার খাবার দেন বলে কি পরিমাণ জবাব হবে বলে একসাথে বলেন জবাব দিচ্ছেন না আপনারা আহা হা কিচ্ছে হবে যান বলে কেন সহি মুসলিম একটা বিশুদ্ধ হাদিস আজকে শোনাই দিয়ে যাই কেমতের মাঠে আল্লাহ ডাক দিবে বান্দা আমি ক্ষুধার্ত ছিলাম তুমি আমাকে খাবার দাও নাই বান্দা বলবে রাম বলো কি তুমি তো নিজেই রাম তুমি আবার কখন খুদার্থ ছিল আল্লাহ তুমি তো সবাইকে খাবার দিছো আল্লাহ ডাক দে বলবে বান্দারে তোমার প্রতিবেশী ক্ষুধার্ত ছিল তুমি তাদের খাবার দেও নাই যদি তুমি তাকে খাবার দিতাম ওই দিন তার খাওয়া হতো না শুধু আমি রব্বে কারিমের খাওয়া হয়ে যাইত একসাথে একসাথে বলেন আল্লাহ এই জন্য বুঝে যাবেন ধর্ম দিন বোঝাটা জরুরি আল্লাহ নবী বললেন কে আমাকে আল্লাহ আরো ডাক দিব বান্দা আমি অসুস্থ ছিলাম তুমি আমার সেবা করো নাই আল্লাহর বান্দা বলবেন অরাপ বলেন কি আপনি তো নিদেশ হাফি সেফা দাগানি তো আপনি পৃথিবীতে সমগ্র রোগের ওষুধ তো আপনি দিয়েছেন কখন আমার আপনি অসুস্থ ছিলেন ই আর আপ আল্লাহ ডাক দিবে বান্দা তোমার প্রতিবেশী অসুস্থ ছিল তুমি সেবা করো নাই ওষুধ কিনে দেও নাই ডাক্তার দেখাও নাই যদি সেই দিন তুমি তার সেবা করতা ওষুধ কিনে দিতা আমি রব্বুল আলমিনের সেবা করা হয়ে যাইতো একসাথে জোরে বলবেন কি মারা হাবা এগুলি আপনি বুঝে যাবেন এই যে মাদ্রাসা যে কই টাকা দিছেন আল্লাহর কসম একটা টাকাও নষ্ট হবে না একসাথে বলবেন না আল্লাহ আকবর পাশে গোরস্থান আছে না এই পিছনে গুরুস্থানে আপনারা কেউ দেখতেছেন না আমরাও দেখতেছি না সমস্ত রুহগুলি ইমাম ইবনে কাইগিয়ার জৌজি কিতাব রুহের মধ্যে লিখেছেন নয়শো বছর আগের কিতাব তিনি লিখেছেন প্রত্যেকটা রুহগুলি আল্লাহ রসুল বলেছেন কবরের উপরে আজ বসে দিচ্ছে এখানে যার ছেলে আছে নাতি আছে তার রুহগুলি আনন্দ করতেছে আর যারা আসছে চলে গেছে কিন্তু বসে নাই তাদের বাবা মা পুরুপুরুষা তাদের জন্য বদয়া করতেছে বলে নাফরমান তোর জন্য জমি রেখে আসছি না ফরমান ছেলে আমি সারাটা জীবন আমার রক্ত নষ্ট করে এসেছি ঘুম হারাম করেছি ক্ষুদার যন্ত্রণা আমি নিজের রেখে তোর মুখে খাবার অন্ন তুলে দিয়েছি আজ তুই আমার জন্য দোয়া না করে চলে গেলি তুই আমার জন্য দোয়া না করে চলে গেলি মা কাঁদতেছে রুহটা এরে সন্তান তোর মধ্যে পেটে ধারণ করেছিলাম যন্ত্রণার পর যন্ত্রণা ব্যথার পর ব্যথা সহ্য করে তোকে প্রসাব করেছিলাম তারপরে তিলে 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 তোর পায়খানা পেশাব খাওয়া দাওয়া ঘুম তোর কান্না সহ্য করে করে তিলে তিলে আমার সুখ বিসর্জন দিয়ে তোকে বড় করেছিলাম না তুই মাহফিলে আসলি কিন্তু দোয়া না করে চলে গেলি আল্লাহ রসুল আপনাদেরকে একটা হাদিস শিখিয়ে গেছেন আল্লাহ নবী সোনান সোনান বাই হাকির ভিতরে একটা হাদিস আসছে রসুল করিম বলছেন কোনো সন্তান যদি বাবা মার সাথে নাফরমানি করেই বসে খেদম ঠিক মতো বাবা মার করতে পারে নাই কিন্তু আল্লাহ তার জন্য একটা রুখ দিয়ে দেয় একটা সুযোগ দিয়ে দেয় ও সন্তান যদি বারে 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 বাবা মার জন্য দোয়া করে প্রত্যেক নামাজে দোয়া করে কবর জারতে দোয়া করে মাহফিলেশে দোয়া করে কিছু দিয়ে দোয়া করে মসজিদে কিছু দিয়ে দোয়া করে মাত্র কিছু দিয়ে দোয়া করে তাহলে কেমতের ময়দানে ওই সন্তানটাকে আল্লাহ পিতা মাতার হক আদায়কারী সন্তান হিসেবে কবুল করে নেয় আর যদি একবার পিতামাতার হক অনাদায়কারী সন্তান হিসেবে কেমতের ময়দানে ফরিদিশানকে সাহকে উঠানো হয় মক্কার ইমামকেও যদি উঠানো হয় মদিনার মসজিদের চল্লিশ বছরের ইমাম আব্দুর রহমান হুজাইফিকেও যদি উঠানো হয় আল্লাহর কসম করে বলতেছি নিস্তার হবে না কারণ পিতামাতার হক অনাদায়কারী সন্তান হিসাবে কামতের ময়দানে তাকে ডাক দেওয়া হবে সে যেই হোক দায়িত্ব লাগসার পঞ্চাশ বছরের ইমামকে যদি ডাকা হয় সেও নিস্তার পাবে না হেরেমের পঞ্চাশ বছরের ইমাম যদি তাকে ডাকা হয় আর সে যদি পিতা মাতার অভাদ্য সন্তানকারী হিসেবে লিখিত বস্তা ওঠানো হয় তারও কোনো নাজাতের ফয়সালা হবে আপনাদেরকে আমরা বারবার দুয়ার দিকে কেন নিয়ে যাই দুয়ার দিকে কেন নিয়ে যাই একটু বলেন রাব্বির হুমা, কামা রাব্বায়ানি সামিদা এটার অর্থটা এটা গভীরতাটা আমি আপনাদেরকে বুঝাই দিতে চাই হে রব আপনি সেইভাবে আমার আব্বা আম্মাকে জান্নাতে লালন পালন করেন যেভাবে আমার আব্বা আম্মা আমাকে শিশুকালে লালন পালন বলেন তো আপনার সন্তানকে আপনি কিভাবে লালন পালন করছেন অতি আদরে সোহাগে তার কান্না পাইলে আপনার কলি যাই ব্যথা কথা ঠিক কিনা কান্না করলে আপনি ছটফট করছেন বাচ্চার মার কাছে দৌড়ে গেছেন কি ব্যাপার ও কেন কান্না করে ও একটু অসুস্থ হলে আপনার পেরেশানি তো ঘুম হয় নাই ওরা কেমনে ডাক্তার দেখাবেন সুস্থ কিভাবে হবে আপনার বারবার ঘুম ভেঙে গেছে মার ঘুম হয় নাই বারে বারে মা তার সেবা করার জন্য সুস্থ বানানোর জন্য কত ধরনের প্রচেষ্টা মা করেছে তুমি সেইভাবে দোয়া করো কিন্তু নাফরমান করে ঠিক কেনা দোয়া মানেও না দোয়া করেও না অথচ আল্লাহ নিজে কিভাবে দোয়া করতে হবে দুয়ার বাক্যগুলি শব্দগুলি কেমন হবে তাও আল্লাহ নিজে শিখিয়ে দিছি একসাথে বলবেন না সুবাহ আল্লাহ হবে বিরাট বড় আনন্দিত হয়ে আজ কবরের উপরে বসে বসে তারা প্রতীক্ষায় আছে সন্তান আজ আমার জন্য দোয়া করবে মাদ্রাসায় আপনি টাকা দিয়েছেন কেউ মার কথা মনে করে বাবার কথা মনে করে দিয়েছেন আল্লাহর কসম করে বলি একটা টাকা আপনার নষ্ট হয় নাই বলে কেন একটা ঘটনা আমি আপনাদেরকে শোনাই একজন বাচ্চা ছিলেন তার নাম সুলতান মাহমুদ গজনী রহমতুল্লাহি সুলতান মাহমুদ গজনবী ওনার অভ্যাস ছিল আদত ছিল খোলা ভাই দিনের মতো উনি রাতে রাদেরে ঘুরে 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 দেখতেন প্রজারা কে খায় কে খায় না কে ঘুমায় কে ঘুমায় না উনি ঘুরে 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 দেখতেন একদিন রাত্রিবেলা উনার একটা মশাল ছিল একটা চেরাগ ছিল ওই চেরাগের ডাটি বা একটা স্বর্ণ দিয়ে বানানো ছিল ওই মশালের হাতল সামনে দিয়ে বানানো বড় চমৎকার উনি রাজপ্রাসাদ থেকে ওনার নিজের বেডরুম থেকে ওই মশালটা হাতে করে নিয়ে উনি বাজারের মধ্যে প্রবেশ করলেন বাজারের মধ্যে ঢুকার পরে তিনি লক্ষ্য করলেন একজন দোকানদারের ছোট্ট একটা চারা প্রদীপ মিটু মিঠু করে জ্বলতেছে ওই চারাগের পাশে বসে বসে একটা তলবা আলেম কোরআন পড়তেছে সুলতান মাহমুদ গজনবী জয় জিজ্ঞেস করলেন ব্যাটারে তোমার কি তোমার কি কোনো প্রদীপ নাই তুমি দোকানের পাশে বসে বসে কেন কিতাব পড়ো ছেলেটা বলল হুজুর আমি মাদ্রাসায় পড়ি কিন্তু আমি গরিব মানুষ আমি এতিম আমার বাবাও নাই মাও নাই আমি এই মাদ্রাসায় পড়ি কিন্তু চেরাকদানি কেনার মতো কোনো অর্থ করি আমার নাই আমি ব্যবসায়ীকের দোকানের চারাগের প্রদীপে বসে বসে আমি কিতাব পড়ি তখন সুলতান মাহমুদ গজনবীর চিন্তা সেগুলো হায় হায় আমি স্বর্ণের প্রদীপ হাতে নিয়ে আমি সুলতান মাহমুদ গজনবী রাজপ্রাসাদে ঘুমাই আমার স্বর্ণের প্রদীপ হয়ে গেল আমি পথ চলি স্বর্ণের প্রদীপ দিয়া কিন্তু আল্লাহ রে বন্দা সত্যতল মেলে আজকে প্রদীপ কেনার মতো পয়সা তার হাতে নাই আল্লাহ নবী যদি কেমতের মাঠে আমাকে জিজ্ঞেস করে সুলতান মাহমুদ আমার চারাগের আলো পেল না আর তুমি স্বর্ণের প্রদীপ নিয়ে আলো দেখলা আলো দিলা কিন্তু আমার তলবে এলেন বিনা আলোতে অন্যের আলো হাওলাত করে সে কিতাব পড়ছে জবাব আজকে দিয়ে যাও কেন আমার তল বেলেম সেই দিন কষ্ট করেছিল কারণ কি তুমি বাচ্চা কেন খোঁজ নেও নাই আমি সুলতান মাহমুদ গজনবি রসুলের সামনে কোন চেহারা নিয়ে কেমতের ময়দানে দাঁড়াবো একসাথে বলবেন আল্লাহ শাসক গোষ্ঠী তো এরকম হওয়ার দরকার কথা ঠিক না শাসকরা এইরকম হার দপ্তার আল্লাহ সুনসুল সুলতান উদ্দিনমাগি ফিলা শাসক গোষ্ঠীরা হচ্ছে জমিনে আল্লাহর সায়া আল্লাহ যেমন সবাইকে সায়া দেয় শাসকরা এরকম সবাইকে সায়া দেওয়া একসাথে বললেন না মার হাবা শাসকরা আল্লাহ সবাইরা সায়া দেয় না সবাই আল্লাহ সায়া দেয় আচ্ছা হিন্দু খাবার দেয় কে একসাথে বলবেন কে দেয় আচ্ছা এই খ্রিস্টান খাবার কে দেয় ইহুদি বৌদ্ধ শিখ নাসারা অন্য ধর্ম ধর্ম যে মানে না তাদেরকে কে খাবার দেয় তাদেরকে যদি আল্লাহ খাবার দেয় তাহলে শাসকরাও তাদেরকে খাবার দিতে হবে ঠিক কিনা শাসকরা তাকে নিরাপত্তা দিতে হবে শাসকরাও তার সুযোগ সুবিধা দেখতে হবে সব ধর্মের মতের মানুষ সবাইকে শাসকরা নিরাপত্তা দিবে এ শুনে রান এই জন্য আল্লাহ রসুল বলছেন উম্ম তোমরা সর শাসক গোষ্ঠী হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহ আল্লাহ যেমন সবাইকে ছায়া দিয়ে রাখে সবাইকে নিরাপত্তা দেয় সবাইকে দান করে সবার সুস্থতা দেয় আল্লাহ সবাইকে নিরাপত্তা দেয় আল্লাহ সবার কথাই শুনে হিন্দু কানলেও হিন্দুর কথা আল্লাহ শুনে কি কথা না কেন শোনে না হিন্দুটারও আল্লাহ দেয় বৌদ্ধরও আল্লাহ দেয় খ্রিস্টানরাও আল্লাহ খাওয়া আমরারও আল্লাহ দেয় কি কথা না কেন দেয় না তো শাসকরাও সবাই নিরাপত্তা দেবে তো মনোযোগ দিবে ডাক্তারের কি কোনো ধর্ম আছে ধর্ম বিবেচনা করে ডাক্তার কি ওষুধ দেয় আমি ভারতে ডাক্তার দেখলাম হিন্দু ভদ্রলোক সে আমাকে দেখার পরে আমার বডি টনি চেক আপ টেক আপ করার পরে আমাকে প্রেসক্রিপশন করলেন আমাকে বসে বসে অনেক সময় দিলেন বললেন আপনারা ধর্মগুরু ওনাদের ভাষা তা আপনাদেরকে মানুষ ভালো মন্দ খাওয়ান কিন্তু বেশি খুশি খেতে হবে যেটা লবণ কম আছে সেটা খান যেটা তেল কম আছে সেটা বেশি বেশি খান তো সুযোগ হলে খাইতে হবে কিছু তেল তেল জিনিস জিনিস কম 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 করে খান তা বসে বসে আমাকে প্রেসক্রিপশন দিলেন আচ্ছা উনি যদি ধর্মের দৃষ্টিতে আমাকে দেখতেন তাহলে ভাবতেন একটা মুসলমান একে আমি ভালো চিকিৎসা দিতে পারি না কিন্তু উনি ধর্ম দেখেন নাই উনি দেখেন মানুষ ঠিক কথা বলন কেন জোরে বলেন উনি কি দেখে মানুষ বাংলাদেশের বাংলাদেশের ধর্মীয় ইসলামের কোন মুসলমান ডক্টরের কাছে যদি হিন্দু যায় তাহলে বলেন উনি কি হিন্দুকে হিন্দু দেখে চিকিৎসা করা কি দেখে করা মানুষ দেখে চিকিৎসা করা উনি মানুষ দেখে চিকিৎসা করাtensor ডাক্তার যে রকম চিকিৎসায় মানুষ দেখে রাষ্ট্র চলবে মানুষ দেখে রাষ্ট্রের যিনি প্রধান তিনি সব মানুষের নিরাপত্তার ব্যবস্থা করবে দলে মতে তার দলে তার ভিন্ন মতের সবাইকে সে নিরাপত্তা দিবে কথা বলেন ঠিক নামে সবাইকে যে সমান চোখে দেখতে পারবে সে হলো অরিজিনাল ফিল আর সে জমিনের অরিজিনাল শাসন সুলতান মাহমুদ গজনবি রহমতুল্লা আলহি আল্লাহ আকবর তিনি কেঁদে ফেললেন ওই স্বর্ণের প্রদীপখানা হাতে দিয়ে বললেন বেটারে আমি তোমার এই প্রদীপটা দিলাম আজকে থেকে এই প্রদীপের আলো দিয়ে তুমি কিতাব পড়বা ছেলেটা খুশি মনে স্বর্ণের প্রদীপ নিয়ে চলে গেল সুলতান মাহমুদ তিনি প্রাসাদে ফিরে আসলেন বর্তমান এই যে আফগানিস্তানের গাজনি কাবুলের গাজনি আজদা আফগানিস্তানের রাজধানীর নাম কাবুল কাবুলের একটা এলাকা নাম আছে গাজনি এই গাজনিকে কেন্দ্র করেছিল গাজনি সাম্রাজ্য বিরাট বড় সাম্রাজ্যের অধিপতি ছিলেন সুলতান মাহমুদ গাজনবী আফগানিস্তানের শাসক ছিলেন তিনি শুধু আফগানিস্তান না উজবেকিস্তান তাজাকিস্তান তুর্কমিনিস্তান ইরান পাকিস্তানের বিরাট একটা অংশ মিলে তিনি ছিলেন সাম্রাজ্যের অধিপতি বিরাট বড় বাচ্চা আল্লাহ আকবর এত বড় বাচ্চা রাত্রিবেলা যায় তিনি প্রাসাদে ঘুমিয়ে বললেন স্বপ্ন দেখতেছে রে রাহমাতুল্লিল আলামিন তার ঘরে তসি বেনেছে সুলতান মাহমুদ গজনবি তোমার কাছে আমি একটা সুসংবাদ নিয়ে আসছি সুলতান মাহমুদ গাজ বলেন ইয়া রাসূলুল্লাহ এই মিসকিন নাফরমান নালায়েকের ঘরে রাহমাতুল লিল আলামিন তো শিবেনেছে আল্লাহর নবী বললেন সুলতান মাহমুদ আজকে শুনে যাও তুমি আজকে স্বর্ণের প্রদীপ দিয়ে আমার একজন তলাবাকে আর সম্মান করেছো যে কোরআন হাদিস অন্বেষণ করে একটা স্বর্ণের প্রদীপ দিয়ে তুমি সম্মান করেছ রে সুলতান মাহমুদ তুমি তারে সম্মান করো নাই মূলত আমাকে তুমি সম্মান করেছ আল্লাহ এ সুলতান তুমি তাকে সম্মান করো নাই মূলত আমাকে সম্মান করেছ সুলতান আমি রসুল খুশিতে তোমাকে সুসংবাদ দিতে এসেছি শোনা আমি আল্লাহর নবী তোমাকে দোয়া করে গেলাম দুনিয়াতেও আল্লাহ তোমাকে সম্মানিত করবে আখেরাতে আল্লাহ তোমাকে সম্মানিত করবে একসাথে বলবেন আল্লাহ আকবর উনি পৃথিবীর কোন যুদ্ধে হারেন নাই সুলতান মাহমুদ গজদেবী সতেরো বার যুদ্ধ হয়েছে উনি এমন একজন জেনারেল ছিলেন এমন একজন সেনাপতি ছিলেন একটা বার উনি হারেন নাই একসাথে বলবেন আল্লাহ আকবর একটা বারও হারেন নাই প্রত্যেকবার আল্লাহ ওনাকে বিজয় দিছে শুধু আল্লাহ রসুলের দুয়ার কারণে শুধু আল্লাহর হাবিবের দুয়ার কারণে আল্লাহ ওনাকে বিজয় দিয়েছিলেন বুঝতে পারছেন জন্য শাসক গোষ্ঠীরা তারা ওই রকমই ছিল ওই ছিল তারা মানুষদের ন্যায়কে প্রতিষ্ঠিত করছেন তাহলে বলেন আজকে যারা মাদ্রাসায় দিছেন লাভ হয়েছে না লস হয়েছে হ্যাঁ আপনার এক টাকাও নষ্ট হয় আল্লাহর কসম করে বলি জীবনের বহু টাকা নষ্ট হতে পারে জীবনের অনেক টাকা নষ্ট হতে পারে অনেক টাকা অর্থবিত্ত ধ্বংস হয়ে যেতে পারে কিন্তু এই মাদ্রাসার দেওয়া এক টাকাও আপনার নষ্ট হবে কোরআনে আল্লাহ কি বলতেছেন এবার এসে কোরআন থেকে বুঝে যাই আচ্ছা বলে তো আমাদেরকে রিজিক কে দিছে ভিকারি কে রিজিক কে দেয় হ্যাঁ সে ভিক্ষা করে খায় কিন্তু তারও রিজিক আল্লাহ দেয় আমার এই আজকের প্রধান অতিথি বর্গ যারা আছেন সভাপতি এবং উপদেষ্টা পৃষ্ঠপোষক মেহমান যারা আছেন এবং আপনারা যারা আছেন এদেশের ছেলেরা বিদেশে আসে অর্থ করি পয়সা করে রুটি রুচি করে কে দেয় একজনের দেখে নাম লেখ